প্রতিদিনের নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর পেতে আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করুন। প্রতিদিনের প্রতিযোগিতামূলক কুইজের প্রশ্ন ও প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের মতো প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতে পঞ্চায়েত রাজ ব্যবস্থা কতগুলি স্তর আছে? উত্তরটি হলো তিনটি স্তর আছে ভারতের পঞ্চায়েত রাজ ব্যবস্থার। নেক্সট প্রশ্ন, রাজ্য সচিবালয়ের রাজনৈতিক প্রধান কে ছিলেন? উত্তরটি হলো মুখ্যমন্ত্রী ছিলেন রাজ্য সচিবালয়ের রাজনৈতিক প্রধান। উত্তরটি হলো মুখ্যমন্ত্রী ছিলেন রাজ্য সচিবালয়ের রাজনৈতিক প্রধান। নেক্সট প্রশ্ন, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী ছিলেন? উত্তরটি হলো কৃষ্ণা নদীর উপনদী ছিলেন তুঙ্গভদ্রা। উত্তরটি হলো কৃষ্ণা নদীর উপনদী ছিলেন তুঙ্গভদ্রা। নেক্সট প্রশ্ন, নাসিক প্রস্তু প্রস্তুতি কে রচনা করেন? উত্তরটি হলো গৌতমীপুত্র সাতকর্ণী নাসিক প্রস্তুতি রচনা করে থাকেন। উত্তরটি হলো গৌতমীপুত্র সাতকর্ণী। নেক্সট প্রশ্ন, ভারতের রাজনৈতিক শক্তির প্রধান উৎস কি? উত্তরটি হলো জনগণ ভারতের রাজনৈতিক শক্তির প্রধান উৎস। উত্তরটি হলো জনগণ ভারতের রাজনৈতিক শক্তির প্রধান উৎস। নেক্সট প্রশ্ন, দৈবপুত্র শাহনুশাহী কাদের উপাধি ছিল? উত্তরটি হলো কুষাণ রাজাদের উপাধি ছিল দৈবপুত্র শাহনুশাহী। উত্তরটি হলো কুষাণ রাজাদের দৈবপুত্র শাহনুশাহী। নেক্সট প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কার রচনা? উত্তরটি হলো হরিসেনের রচনা এলাহাবাদ প্রশস্তি। উত্তরটি হলো এলাহাবাদ প্রশস্তি হলো হরিসেনের রচনা। নেক্সট প্রশ্ন, শ্বাসমূল কোন গাছে দেখা যায়? উত্তরটি হলো সুন্দরী গাছে শ্বাসমূল দেখা যায়। উত্তরটি হলো সুন্দরী গাছে শ্বাসমূল দেখা যায়। শ্বাসমূল কোন গাছে দেখা যায়? উত্তরটি হলো শ্বাসমূল সুন্দরী গাছে দেখা যায়। নেক্সট প্রশ্ন, লাগল পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরটি হলো কাজী নজরুল ইসলাম ছিলেন লাগল পত্রিকার সম্পাদক। উত্তরটি হলো কাজী নজরুল ইসলাম ছিলেন লাগল পত্রিকার সম্পাদক। নেক্সট প্রশ্ন, ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? উত্তরটি হলো ফাইলোকুইনিন ভিটামিন কে এর রাসায়নিক নাম। উত্তরটি হলো ফাইলোকুইনিন ভিটামিন কে এর রাসায়নিক নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.